গাইবান্ধার সাঘাটা উপজেলার ভরতখালী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক রেজাউল করিম মণ্ডলের যোগসাজশে এমপিওভুক্ত কাব্যতীর্থ বিষয়ক শিক্ষক হরিপ্রসাদ রায় তিন মাস ধরে বিদ্যালয়ে অনুপস্থিত। এতে করে বিদ্যালয়ের হিন্দু ধর্মাবলম্বী শিক্ষার্থীদের পাঠদান চরমভাবে ব্যাহত হচ্ছে।
আমার নাম শ্রী শ্রাবণ কুমার। আমি হচ্ছে ক্লাস সিক্সে থাকতে একবারও আমি হলো হরিস্যারের ক্লাস করতে পারিনি। শুধু ক্লাস নিয়ে যা বসে রাখে, আর হচ্ছে হলো বলে হলো এই ক্লাসটা হবে না পরে।
আমি শ্রী সুব্রত চন্দ্র বর্মন। হরি স্যার চার মাস অসুস্থ হওয়ার কারণে আমাদের ক্লাস হচ্ছে না, আমরা একটু অসুবিধায় আছি। স্যারকে বলার বললেও কোনো ইয়ে পাচ্ছি না।
সরজমিনে বিদ্যালয়ে গিয়ে দেখা যায়, শিক্ষক উপস্থিতির খাতায় গত অক্টোবর মাসের শেষের দিক থেকে চলতি বছরের জানুয়ারি মাস পর্যন্ত প্রসাদ রায়ের ধারাবাহিক অনুপস্থিতির তথ্য লিপিবদ্ধ রয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক শিক্ষক জানান, প্রধান শিক্ষকের প্রত্যক্ষ সহযোগিতার কারণে তিনি বিদ্যালয়ে দীর্ঘদিন ধরে অনুপস্থিত রয়েছেন।
আমাদের হরিপ্রসাদ রায়, তিনি কাব্যতীর্থের একজন টিচার। উনি অনুপস্থিতির কারণে ক্লাসে তো অবশ্যই ব্যাঘাত ঘটছে, ঠিক আছে, যেহেতু হিন্দু স্টুডেন্ট আছে আমাদের অনেক, প্রত্যেকটা ক্লাসে আছে, ক্লাসে কিছুটা ব্যাঘাত ঘটছে। এখন উনি অনুপস্থিত কী জন্য আছে আসলে এ বিষয়টা আমি বলতে পারবো না।
হরিপ্রসাদ রায় সম্পর্কে যে কথাটা আমাকে বলেছেন সেটা হলো যে আমি তো সাকিব ভাই অসুস্থ, এ কারণে আমি স্কুলে যাইতে পারছি না। তো দরখাস্ত এখানে এখনও পৌঁছেছে কিনা জানি না, তবে বিষয়টা এখন অবগত যেহেতু হলাম আমরা, দেখি কী করা যায়।
স্যার কিন্তু মাঝে মাঝে হরিকে ইনফরমেশন দিয়েছে এবং স্যারকে আমরা নিজেরাও বলছি যে স্যার হরি স্যার কোনো মিটিংয়ে বসলে আমরা জিজ্ঞেস করি স্যার হরি স্যার নাই কেন, তখন হরি স্যার আমাদেরকে বলছে যে ওই যতদূর পর্যন্ত সে আসছে ততদূর পর্যন্ত স্যার বলছে যে আমাকে ইনফর্ম করছে ও ছুটি এই সেই এরকম করে বলেছে।
এলাকাবাসীর অভিযোগ, প্রধান শিক্ষকের অদক্ষতায় স্কুলটির শিক্ষা ব্যবস্থা ক্রমান্বয়ে ধ্বংসের দিকে।
এই হেডমাস্টার আসার থেকে ওই স্কুলটা মানটা কিছুই নাই, যেটা গরু হাটি করছে, এই স্কুলের মধ্যে গরু থয়, স্কুলের ভাঙি চুরি শেষ করছে, মাস্টাররা কিছুই করে না।
ঠিক ঠিক। আপনি দেখেন, আপনি ভিডিও করে নিতে পারেন, দেখেন যে স্কুলটার পরিবেশটা কি। একটা যে স্কুল, যে স্কুলে এবারকার পরীক্ষার্থী কয়জন আর এবারকার ভর্তি হয়েছে কতজন। শুধু যারা ভর্তি হচ্ছে, যারা অন্য অন্য স্কুলে চান্স পায় না, সেই বাচ্চাগুলো এইখানে এসে ভর্তি হয়। স্কুলের মান বলতে, লেখাপড়ার মান বলতে একদমই ধ্বংসের দ্বার প্রান্তে। মানে আমরা এখন শুনতেছি যে এখানে যে একটা পরীক্ষার সেন্টার ছিল সেটাও মনে হয় থাকবে না।
এই শিক্ষা প্রতিষ্ঠান আমাদের রেজাউল করিম স্যার আসার পর থেকে অবনতি। উনি আসার আগে আবদুল্লাহ স্যার ছিল, তার আমলে স্কুলটা অনেক ভালো ছিল, পড়াশোনার মানও ভালো ছিল। তার আগে ছিল কাফি স্যার, ওনার বেলাও অনেক ভালো ছিল।
অভিযোগের বিষয়ে প্রধান শিক্ষক রেজাউল করিমকে প্রশ্ন করা হলে তিনি জানান, অসুস্থ থাকার কারণে প্রসাদ রায় বিদ্যালয়ে আসতে পারছেন না।
ঘটনা হলো ও অসুস্থ, হার্টের সমস্যা, এই কারণে। আর একটা ব্যাপার হলো আমরা এই তিন দিনের উপরে তো ই করতে পারি না, সিলটা লিখতে পারি না, আর কমিটি নাই, ওই জন্যে আমাদের এটা তো করতে পারছি না। এটা রেজলিউশন ছাড়া তো কিছু ই করা যায় না, এই কারণে এই ব্যাপারটা এরকম হয়ে আছে।
তারপর তাকে ফোনে বলেননি যে এরকম?
ফোনে ফোন ধরতেছে না আমার, সে ফোন ধরে না, যার কারণেই কিছুটা এরকম। তবে আমার সে জানাইছে যে আমি ওই হার্টের যে ইয়ে সেটার আমি প্রেসক্রিপশন সহ স্যার আমি আসতেছি।
এ বিষয়ে জেলা শিক্ষা অফিসার আতাউর রহমান বলেন, ভরতখালী উচ্চ বিদ্যালয়ের বিষয়টি জানতে পারলাম। খোঁজ খবর নিয়ে অনিয়ম পাওয়া গেলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
আমি আপনাদের মাধ্যমে ভরতখালী উচ্চ বিদ্যালয় সম্পর্কে যে বিষয়টা জানলাম সেটা আমি খোঁজখবর নিয়ে যদি অনিয়ম হয়ে থাকে সেই অনিয়ম সংক্রান্ত যে প্রতিকারমূলক যে ব্যবস্থা সেটা অবশ্যই নেব।
অভিযুক্ত শিক্ষক ও প্রধান শিক্ষকের নিষ্ক্রিয়তার বিষয়ে দ্রুত ব্যবস্থা নিতে জোর দাবি স্থানীয়দের।